বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিন তিনটি bike, Gixxer S F, Hero Hunk আর Gixxer Monotone. তো এই তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি viewers Gixxer S F black colour new মডেলের এবার একটা সামনে লুকটি দেখায়, দেখেন একেবারে কোথাও কোনো দাগ স্পট নেই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের পাশে চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকার লুকটি দেখতে পাচ্ছেন। সামনে হাইড্রোলিক ডিস্ক, হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন এক নজরে। সামনে মাঠগাটটি, এপাশে থেকে যদি পাশের লুকটি দেখায় আপনাদের, টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে, টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফ্রেশ অবস্থায় রয়েছে। এপাশে থেকে যদি ভিউ আসতে বাইক ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এক নজরে, ইঞ্জিন লুক, এক নজরে ইঞ্জিন লুক দেখে নেন। অপর পাশে থেকে যদি ভিউ আসতে এবার একটা টাঙ্কির লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন কন্ডিশনটি দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স এবার একটু যদি পিছনের লুকটি দেখায় আপনাদের এখন, এবার একটা কিন্তু পিছনের চাকার লুকটি দেখায়, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক, এটা কিন্তু এফআই এবিএস। এবার একটি পিছনের লুকটি যদি দেখায় নাম্বার, এবার একটি নাম্বার হচ্ছে নওগাঁ ল, হাফ টাকার নাম্বার, দু হাজার একুশের মডেল। তো ভিউয়ার্স এবার একটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। তো এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Hero Hunk বাইক, ব্লুর মধ্যে ব্ল্যাক কালার বাইকটি, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্ক। এবার একটু যদি সামনের লুকটি দেখায় আপনাদের এখন, একটি সামনের লুকটি দেখায়, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। সামনের মাঠগাটটি দেখেন এক নজরে, সামনের চাকার লুকটি, হাইড্রোলিক ডিস্ক, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এবার একটু যদি পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখেন, ইঞ্জিন কন্ডিশনটি, ইঞ্জিন লুকটি দেখেন সুপার ফ্রেশ। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটা টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এখন, অপর পাশে থেকে টাঙ্কির লুকটি এক নজরে দেখে নেন, ইঞ্জিন লুকটি একবার সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এবার একটু যদি পিছনের লুকটি দেখায় এখন আপনাদের, পিছনের লুকটি, এবার একটি বগুড়ার ল হাফ টাকার নাম্বার, দুই হাজার আঠারো সালের মডেল। এবার একটি পিছনে চাকার লুকটি যদি দেখায় আপনাদের এক নজরে এখন, চাকাটা দেখতে পাচ্ছেন, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এবার একটু যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি আটানব্বই হাজার টাকা দাম। এই পাশে Gixxer Monotone ব্ল্যাক কালার, এবার একটি যদি আপনাদের দেখা দেখায় এখন, এবার একটু এক নজরে ট্যাঙ্কি লুকটি যদি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নেই। এবার থেকে ইঞ্জিন লুকটি দেখায়, একবার আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায়।
যদি ভিউয়ার্স, এই বাইকটার সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে। সামনের লুকটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই। সামনের চাকার লুকটি দেখেন, ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন প্রাইস সম্পর্কে আসি, প্রাইস সম্পর্কে বলার আগে বাইকটির পিছনের লুকটি দেখাই। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, দুই হাজার সতেরো সালের মডেল। বাইকটি চাকার লুকটি দেখায় আপনাদের এখন, চাকা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।